বান্ধবীর বাসায় আসলাম।
এটা কাদের বাসা? তোমাদের বাসা? আসবো?
বান্ধবীর বাসায় আসছি মূলত হচ্ছে ওদের দাওয়াত দিতে।
গরম দেখবা? এই যে কিছু
গরম লাগে।
আমি এরকম।
হ্যাঁ, তুমি ছবি তুলছো? কিরকম যে দেখো।
এরকম এরকম।
মাশাল্লাহ, শাফি অনেক ভালো ছেলে একটা।
না,
আছে এটা মানে সময় লাগবে না।
তুমি আসবা শাফি? আমার বিয়েতে আসবা?
হ্যাঁ।
কি করবা?
হলুদ দিব।
হলুদ দিবা?
বাসার জন্য ইয়া করতে আছে।
কারে দিব বলো তো?
আমাকে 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 হলুদ দিবা?
ইয়ে যা এখান থেকে গিয়া ধরেন না কোয়ার্টারে তো ইয়া দরকার কি।
হ্যাঁ,
যাইবেন ভাবি।
আচ্ছা
তোমার ওই খেলাম দিব।
হ্যাঁ
আপুরে হলুদ দিবে বলতেছে।
হ্যাঁ, 25 তারিখ, 25 তারিখ।
24 তারিখ না মারা গেল? 25 তারিখ।
হ্যাঁ
হ্যাঁ, চোখে দেখি না।
ও জামা। ও
আলাদা হইলে এই
আমার এখানে কি আছে বলো তো?
কত কিছু লাগে।
হুম,
ঝামেলা হইলে হ্যাঁ, এটা ইয়া করছেন,
এখানে কি এটা? এটা কি
কার্ড
ভালো করছেন ভাবি,
কাঠ?
আগে তো আলাদা।
ও
তোমার দাওয়াত।
দুইজনে মিলে করতেছেন, এটা ভালো হয়েছে।
আমার দাও ঢুকে না কেন এটা?
হুম,
কথা কোন জোগাল থাকে না
দেখি
মনে
চলে না
হ্যাঁ, আপনি ধরেন একটা
নষ্ট হয় নাই।
ভাইয়া
এই আমার
চিন্তা।
হ্যাঁ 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 টেনশন।
কাঠ ভিতরে কিছুই নাই।
খাও না।
আসবা বলো?
কি
এরকম ইয়া করিলে আর এর বাকি আছে
তুমি কবে আসবা আমার কাছে?
10 টাকা দিয়ে দিই।
10 টাকা দিলে তুমি আমার বিয়েতে আসবে না?
বোনের ঘরে বোনের করে
কি কি করতে আসবা বলো?
আসবো তো। আমি
আপনি কি নিয়ে দিয়ে দিছে
হুম,
আমি
বোনের হ্যাঁ এই
হলুদ দিতে?
ওর
14 ইয়া করি না 5 ভরি।
হলুদ তুমি না বললা হলুদ দিতে আসবা?
করছিলেন?
হ্যাঁ, এই এমনি
আসবা?
হ্যাঁ,
কি করতে আসবা বলো?
করে নাই না থাকে থাকলে তখন আর কি
ওই মেয়ের একটু দিয়ে দিতেন বা
হ্যাঁ,
মেয়ের ঘর
হলুদ দিতে আসবো।
ছেলের জন্য রাখেন।
হলুদ দিতে আসবা?
আর এক ভরি দিত লাগাই দোনো।
হ্যাঁ, ওকে।
তাই বিয়ের ভাই
হ্যাঁ।
শাফি দেখি,
আমি কই সব দিদার যে আল্লাহ বাসা হায়াতে
তুমি তো ভালো ছেলে শাফি।
হ্যাঁ,
ওই ছেলের দা সব দিতাম না।
না ইয়া করে দিয়ে
দেখি না, দেখি।
ভাই আমি আবার আপনার
কি দেখবা?
ছিলেন 45,000 টাকা করে কিনছি।
তুমি আমার বাসায় আসবা না? কবে?
ভীষণ আপনার 1,20,000 হয়ে গেছে।
10 টাকা,
10 টাকা দিলে এর আগে আসবা না কেন?
বাস এমনি করি এমনি
10 টাকা দিলে আসবো,
এর আগে কেন আসবে না তুমি?
আসবো না।
শাফি দাও সারাকে দাও, বইলা লাভ হইব না।
হ্যাঁ না, হ্যাঁ না, একটাতে ইয়া করি ওই গেলে
তো এরপর আয়শা হচ্ছে যে আমাদের জন্য নাস্তা নিয়ে আসলো,
দিন না ভাবি ছোট
ছোট।
অনেকগুলো নাস্তা নিয়ে আসছে।
হ্যাঁ,
হ্যাঁ,
কিভাবে চলে যায়, মানে কাপড়
যাই
আমাদের বাসায় ঘুমাবো না
নামাজটা কাজ হয়ে গেছে,
না,
কেন?
তাই জোরের নামা ইয়া করলে
গোসল করে আসতে আসতে।
তোমাদের বাসায় ঘুমাবো না,
হ্যাঁ, তো আসরা জানতে তো মাগরিব
হ্যাঁ হ্যাঁ,
আমি থাকবো।
সময়
তোমাদের ভাই ভয় পাবে
আসরের সাথে পড়ছি কিন্তু আর পারি
হ্যাঁ, আমার
একা একা
না ভাবি, জ্বরটা
হ্যাঁ
কেন?
হইয়া খাবারের কোনো ইয়া নাই,
রুচি নেই।
বাসা ভূত আছে।
রুচি নেই একবারে।
ভূত। ও
আমরা তো আর কি এমনি করতে দেখেন না।
তো এই নুডলসটা আসলে অনেক মজা ছিল, আমার কাছে অনেক বেশি মজা লাগছে। তো এই তো নাস্তা টাস্তা করলাম, ওদেরকে হচ্ছে দাওয়াত দিলাম।
আরে চাউল দেওয়া হয়েছে না,
দাওয়াত দেওয়াটা হচ্ছে মেইন উদ্দেশ্য ছিল।
খাওয়া দাওয়া তো করে আসবে, কিছু তো খাইবে, পানি খাবে, 3 ঘন্টা এখানে সাজে যাবে তাইলে।
এরপর আমি একটু পার্লারে গেলাম, বুকিং দিয়ে আসলাম আমার হচ্ছে সাজের জন্য। এ তো আলহামদুলিল্লাহ ভালোই।
বা দরকার হয় রিক্সা দিয়ে আমাদের বাসায় নিয়ে।
এত শীত পড়ছে বের হতেই মন চায় না, তবুও বের হতে হয়েছে, কারণ হচ্ছে যে মামারা আসবে কালকে, তো বাজারও করতে হয়েছে, বের না হয়ে উপায় ছিল না।
হ্যাঁ, এই যে আপনি যে প্রমাণ চাইছেন যে 500 টাকা দিচ্ছেন, এই যে আমার সাইন দিয়ে দিয়ে ডেট দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখন আপনার ফোন নাম্বারটা আর হচ্ছে হলো।
Tata, bye bye. লাস্টে শাফির কিছু কিউট কিউট ছবি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।